মন্তব্য অনেকেই করবে, কিন্তু গন্তব্য দেখিয়ে দিবে না কেউ। হাতে হাত রেখে কথা দেওয়া মানুষটাও তোমার সঙ্গ দিবে না। সফলতার পথে তোমায় হাঁটতে হবে একা। ভাগ্যে থাকলে তবেই তুমি পাবে সফলতার দেখা। আনয় বিনয় যতই করো না কেন, তোমার জন্য কিছু নিজের প্রচেষ্টায় সফল হতে পারলে অনেকেই করবে তোমার কাছে মাথা নিচু। আর হ্যাঁ, এটাই হলো বাস্তব কথা। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। স্বাগত জানাচ্ছি নিউ আরেকটি ব্লগ ভিডিওতে। এই পৃথিবীতে স্বার্থ ছাড়া কেউ কখনো কাউকেই ভালোবাসে না। তবে আমি আমার জীবনে স্বার্থ ছাড়া একজন মানুষ পেয়েছিলাম, যিনি বিনা স্বার্থে ভালোবেসেছিল আমাকে। তবে হ্যাঁ, এমন মানুষ কয়জনই বা হয়? কোথায় পাবেন আপনি এত ভালো মানুষ? কথায় আছে, কাউকে আঘাত দিলে সেই আঘাতের অপেক্ষায় থাকতে হয়। ওই যে বলে না, ইট মারলে পাটকেল তো খেতেই হবে। আমি যদি কাউকে আঘাত দিই, সেই আঘাতটা যে আমার দিকে আসবে না সেটা কিন্তু নয়। আমার আজকের এই কথাগুলো অনেকেরই খারাপ লাগতে পারে বা কারো কাছে ভালো লাগতে পারে, কিন্তু এটাই সত্য। যিনি আমাদের সৃষ্টি করেছেন বা আমাদের সৃষ্টিকর্তা, তিনিও কিন্তু আমাদের কাছ থেকে এত কিছু চান না। যা আশা করেন আমাদের আশেপাশের মানুষগুলো, তারা আশা করতে জানে, কিন্তু আশার বাসা পূরণ করতে জানে না। মানুষের অবহেলাটা এমন একটা জিনিস যেটা দেয়ালের গায়ে লেগে গেলে তখন পিঠটাও টেকে যায়। মানুষকে আঘাত দিয়ে কি লাভ, সেই আঘাতটা যদি আমার দিকেই আসে। একটা জিনিস কি জানেন, আপনি যাকে সবচেয়ে বেশি আপন মনে করবেন, সবচেয়ে কাছের মানুষ মনে করবেন, বেশি ভালোবাসবেন, সেই মানুষটা ঠিক ততটুকুই আপনাকে অবহেলা করবে। আর দিন শেষে সেই আপনিটাই খারাপ হয়ে যাবেন সবার কাছে, যেটা আমি নিজেকে দিয়েও অনুভব করতে পারি। আর যারা কিছু করবে না, সংসারের দায়িত্ব নিবে না, সংসারের দায়িত্ব এড়িয়ে যাবে, দেখবেন সেই মানুষগুলাই দিন শেষে তাদের কাছে অনেক ভালো ও প্রিয়। একটা কথা আছে, সাগরের বুকে জ্বর আছে কিন্তু হিংসা নেই। আর আমরা মানুষ ভাই, আমরা হিংসা ছাড়া চলতেই পারি না। কারো ভালো দেখলেই যেন আমাদের গা জ্বলে। যারা আপনাকে প্রতিনিয়ত হিংসা করে ও অবহেলা করে, তারাই একটা সময় ঠিকই বুঝতে পারে তাদের ভুলটা, কিন্তু তখন আর কোনো সময় থাকে না। ততক্ষণে সেই অপর পাশের মানুষটার মনটা তিতো হয়ে যায়। তাই কাউকে আঘাত দেওয়ার আগে চিন্তা করবেন একবার যে সেই ভালো মানুষটা কতটা ভয়ঙ্কর হতে পারে। কিছু মানুষ আছে যারা সেই ভালো মানুষটাকেই বাধ্য করে খারাপ মানুষ হয়ে যাওয়ার জন্য। তখন দেখবেন তারাই বলে, ইস রে, আগেই ভালো ছিল, এখন কেমন করে। আসলে তার মনটা যে কতটা তিতো হয়ে গেছে সেটার খবর তো আপনারা একবারও নিলেন না। তবে এটাও সত্য, ভালোবাসবেন, ভালোবাসা পাবেন। কাউকে সম্মান করবেন, নিজে সম্মানিত হবেন। আর এটা সবসময় চেষ্টা করবেন সবাইকে সমান চোখে দেখার জন্য। আর এই ভিডিওটা দেখে অনেকেই জেলাসি করতে পারে, আমি মনে হয় তাদেরকে বলছি না, আমি কিছু বাস্তবতার স্বরূপ দিচ্ছি। আমার কথাগুলো শুনো কারো মনে ব্যথা লাগলে কাছে ক্ষমা চাচ্ছি। আজকের কথাগুলো কাউকে আঘাত দেওয়ার জন্য বলি নাই, বরং নিজে একটু হালকা হওয়ার জন্য বলেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেমন লাগলো আমার ভিডিওটি অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।